সো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে প্রোগ্রামিং জিনিসটা আসলে কি, প্রোগ্রামিং কেন ইউজ করতে হয় এবং আমরা কেনই বা প্রোগ্রামিং করব। সো এটার সাথে সাথে একটা জিনিস আসে, সেটার নাম হচ্ছে যে আমাদের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে এবং সেই ল্যাঙ্গুয়েজটা আমরা কোন ল্যাঙ্গুয়েজ চুজ করব সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই ফার্স্ট ল্যাঙ্গুয়েজটা আজীবন আপনার সাথে থেকে যাবে এবং যতই হোক আপনি সেটাকে কখনো চেঞ্জ করতে পারবেন না। সো আমি এই ভিডিওতে জাস্ট আমার থট প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কিভাবে এটাকে করতে পারি। সো করতে পারি বলতে বুঝাইতেছি যে আসলে আমাদের কোন ল্যাঙ্গুয়েজটা চুজ করা উচিত। সো প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজই আসলে আমরা সেম ওয়েতে ইউজ করব এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজই আসলে সব সেম কনসেপ্টই কাজে লাগবে। আপনারা যদি ভাইবা থাকেন যে আপনি পাইথনে যা করবেন সেটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ঠিকভাবে করতে পারবেন কিনা, অথবা আপনি জাভাতে করতেছেন কোনো কিছু এবং দেন ভাবলেন যে আপনি পাইথনে যাইতে পারবেন কিনা, সেই জিনিসটা আসলে আমাদের মাঝে মধ্যে কনফিউজিং মনে হইতে পারে। কিন্তু আসলে এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, কারণ আমি আমার এই এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আপনাদের এই ভিডিও সিরিজে আমি আমার এক্সপেরিয়েন্সের কথা অনেক বেশি বলবো। সো একটু কি বলে এটার অভ্যাস করে নেন যে রিশাদ তালুকদার অথবা IT ভাইয়া অনেক বেশি এইসব নিয়ে কথা বলবে। সো এই কনসেপ্টগুলো যেগুলো নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলছিলাম, যদি না দেখে থাকেন তাহলে প্লিজ দেখে আসেন, তাহলে আপনার জন্যই ভালো হবে। এবং অথবা নাও দেখতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ওই ভিডিওতে আমি অত বেশি প্যাচাল পারি না। এবং আসলে এই ভিডিওটা হচ্ছে একটা ট্রানজিশনাল ভিডিওর মতো, কারণ আমি আগেই পাইথনের উপরে ফুল একটা টিউটোরিয়াল বানাইছি এবং আপনারা যদি পাইথন না শিখে থাকেন এই সিরিজের জন্য আপনাকে অবশ্যই পাইথনের বেসিক্সটাকে জানতে হবে। সো যদি না জেনে থাকেন আমি লিঙ্কে ডিসক্রিপশনে সেটা দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব এবং সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। সো যে কথাতে ছিলাম, সো আমি আপনাদেরকে বলছিলাম আগের ভিডিওতে যে আমরা যখন প্রোগ্রামিং করি তখন সেখানে আসলে আমাদের কাছে এই চারটা কনসেপ্ট থাকবেই থাকবে, ইনপুট, আউটপুট, লুপ এবং কন্ডিশন। তো এই চারটা কনসেপ্ট আপনি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যান, সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই আপনি দেখতে পারবেন। এছাড়াও আরও অনেক ধরনের কনসেপ্ট আছে, যেমন ভ্যারিয়েবলস, তারপর ভ্যারিয়েবলের সাথে সাথে আপনারা পাবেন মেমোরি ম্যানেজমেন্ট, তারপর পাবেন ফ্লো কন্ট্রোল, তারপর function, classes, object oriented programming. এই সকল কনসেপ্ট আসলে আমি আপনাদেরকে এই ভিডিও সিরিজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এবং সাথে সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিসের নাম হচ্ছে DSA, data structure and algorithms. So আমি আপনাদেরকে পরবর্তী যে সকল ভিডিওগুলো বানাবো সেই সকল ভিডিওতে আমরা লিট কোড থেকে প্রবলেম সলভ করব। সো লিট কোড হচ্ছে খুবই ফেমাস একটা ওয়েবসাইট যেখানে আসলে ইন্টারভিউ কোয়েশ্চেন্স দেওয়া হয়। ইন্টারভিউ কোয়েশ্চেন্স বলতে কোডিং ইন্টারভিউ, এবং সেখানে আসলে আমি সবসময় প্র্যাকটিস করি এবং সেই প্রবলেমগুলো সলভ করতে আমার ভালো লাগে। আমি আগে থেকে বলে নিতেছি যে আমি কম্পিটিটিভ প্রোগ্রামার না, কিন্তু আমি যদি ট্রাই করি তাহলে হয়তোবা আমার ইচ্ছা আছে একসময় রেটিংটা বাড়ানোর, কিন্তু আপাতত আমি একটু খুবই বিজি, যেটা একটা অজুহাত। আসলে আমি অত বেশি বিজি না, কিন্তু তাও আমার কম্পিটিটিভ প্রোগ্রামিং জিনিসটা বোরিং লাগে, কিন্তু normal problem solving, thinking, critical thinking জিনিসটা আমার কাছে ভাল লাগে। এই কারণে আমি আসলে ওভাবে কম্পিটিটিভলি প্রবলেম সলভিং করতে পছন্দ করি না। যাই হোক, আমি আউট অফ the line চলে যেতেছি। যাই হোক, সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কেন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন এবং কেন আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারেন না। সো ওইটা দেখা যাক। সো এখানে আমি তিনটা ফাইল তৈরি করে নিছি। প্রথমটা হচ্ছে test.py নামে, তারপরেরটা হচ্ছে test.cpp নামে, তারপরেরটা হচ্ছে test.java নামে। সো আপনারা যদি না জেনে থাকেন, পাইথনের এক্সটেনশন হচ্ছে .py, C++ এর এক্সটেনশন হচ্ছে .cpp এবং জাভার এক্সটেনশন হচ্ছে .java। So এই তিনটা জিনিস, এই তিনটা ল্যাঙ্গুয়েজ আসলে প্রবলেম সলভিং এর ক্ষেত্রে সবচেয়ে ব্যবহৃত ল্যাঙ্গুয়েজ। তার মধ্যে সিপিপি হচ্ছে কম্পিটিটিভ প্রোগ্রামিং এর সবচেয়ে পপুলার ল্যাঙ্গুয়েজ এবং সবচেয়ে পারফরমেন্সপূর্ণ ল্যাঙ্গুয়েজ। এটা দিয়ে আসলে সিপিপি করতে গেলে, সরি, প্রবলেম সলভিং করতে গেলে আসলে আপনাকে অবশ্যই সিপিপি জানতে হবে, কারণ আপনি পাইথন দিয়ে কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে পারবেন না যদি না আপনি সোললি লিড করে থাকেন। সো লিড করে আপনি পাইথন দিয়ে খুব ইজিলি কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে পারবেন, কারণ লিড কোড সেটা একটা আলাদা সাপোর্ট দেয়, যেটা কোড ফোর্সেস এবং অন্যান্য বড় বড় যে সকল কম্পিটিটিভ প্রোগ্রামিং সাইটস আছে সেখানে আপনি পাবেন না। কিন্তু লিড কোড, তারপর হ্যাকার র্যাঙ্ক, এই দুইটা ওয়েবসাইট আসলে পাইথনের জন্য খুব ভালো সাপোর্ট দেয়। এছাড়াও পাইথন দিয়ে আপনি পারফরমেন্স পূর্ণ, যদি আপনি ভালো কোড লেখেন তাহলে খুব সম্ভবত পাইথনে দিয়েও আপনি কম্পিটিটিভ প্রোগ্রামিং খুব ভালোভাবে করতে পারবেন। কিন্তু পাইথন একটু স্লো হওয়ার কারণে আসলে আমি এটা রেকমেন্ড করব না। যদি আপনারা বিগিনার কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে ঢুকতে চান তাহলে অবশ্যই আপনারা C++টাকে চুজ করেন এবং এটা দিয়েই সবসময় প্রবলেম সলভিং করেন, তাহলে বেটার হয়। আমি C++ দিয়ে কম্পিটিটিভ প্রোগ্রামিং স্টার্ট করছিলাম, দেন আমি যখন পাইথনে শিফট হই, শিফট বলতে আমি আসলে পাইথন ল্যাঙ্গুয়েজটার প্রতি খুবই আকৃষ্ট হই এবং সেটা দিয়ে আসলে কি কি করা যায়, মেইনলি আমি ব্যাকএন্ড ডেভেলপার, এই কারণে আমার আসলে এই পাইথনেই থাকা হয়েছে, কারণ পাইথন আসলে সোললি মেশিন লার্নিং এবং ব্যাকএন্ড নিয়ে কাজ করে এবং আমার ফিউচার প্ল্যান হচ্ছে ব্যাকএন্ড এবং মেশিন লার্নিং নিয়ে কাজ করা। যাই হোক, এই খালি স্ক্রিন রাখতে ভালো লাগতেছে না। এবং আমরা test.java, জাভাও খুবই প্রয়োজনীয় একটা ল্যাঙ্গুয়েজ, এটা মোবাইল ডেভেলপমেন্ট এবং অন্যান্য সার্ভার সাইড রেন্ডারিং, তারপর ব্যাক এন্ড ডেভেলপমেন্ট, অনেক কিছুতে জাভা ইউজ হয়। এই দুটা হচ্ছে মিডিয়াম লেভেল ল্যাঙ্গুয়েজ এবং test.py এবং পাইথন হচ্ছে একটা high level language. So mid level ল্যাঙ্গুয়েজগুলো একটু ফাস্টার হয়, হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো একটু ইজি হয়। যাই হোক, আমরা একটু দেখি যে ডিফারেন্সটা কি, কেন আমরা এগুলা করব। সো আমি চারটা কনসেপ্টের চারটে এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর খাতিরে। সো সবার প্রথম জিনিস হচ্ছে ইনপুট নেওয়া। সো আমি ইনপুট নেওয়াটা স্টার্ট করি পাইথন থেকে। সো পাইথনে ইনপুট নেওয়ার জন্য আপনাকে জাস্ট লিখতে হবে ইনপুট, এবং একটু করলেই আপনার আসলে ইনপুট নেওয়া শেষ। সো ইনপুট একটা ফাংশন, বিল্ট ইন ফাংশন, এবং এর মাধ্যমে আমরা সরাসরি ইনপুট নিতে পারি। সো এটার জন্য যদি আমি একটা ছোটখাটো স্ক্রিপ্ট লিখি, সো আমি এখানে ছোটখাটো একটা স্ক্রিপ্ট লিখে দিছি, x is equals to input, এবং প্রিন্ট করে দিছি x কে। এই দুই লাইন দিয়ে একটু কি জানা আপনাদের প্রয়োজন, এবং প্রিন্ট হচ্ছে আউটপুট দেওয়ার ফাংশন। সো ইনপুট আউটপুট দুইটাই আপনারা দেখে ফেলতেছেন। সো পাইথনে ইনপুট নেওয়ার জন্য আমরা ইনপুট ফাংশনটাকে ইউজ করব, প্রিন্ট করার জন্য আমরা প্রিন্ট ফাংশনটাকে ইউজ করব। প্রিন্ট বলতে আমি আউটপুট বুঝাইতেছি, এবং x হচ্ছে আমাদের ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল কনসেপ্টটা সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে প্লিজ জাস্ট ইউটিউবে একবার সার্চ করেন what are variables, জেনে যাবেন। সো এটা হচ্ছে আমাদের ভ্যারিয়েবল। অ্যান্ড এখন যদি আমি এটাকে রান করি তাহলে দেখতে পারবো আমার এখানে সুন্দরভাবে একটা টার্মিনাল ওপেন হয়ে গেছে, এবং টার্মিনালে আমি লিখলাম my name is IT Vaya, এবং এন্টার প্রেস করার সাথে সাথে নিচে আবারও সেম জিনিসটি প্রিন্ট হয়ে যাবে, my name is IT Vaya. It's that simple. এই পাইথন দিয়ে দুই লাইনের মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারতেছেন। এখন আমি যদি সিপিপিতে সেম কাজটা করতে চাই তাহলে সবার প্রথমে আমাকে লাইব্রেরি কল করতে হবে। এটার নাম হচ্ছে লাইব্রেরি কল। যদি আমি আবারও বলতেছি, যদি বেসিকটা সম্পর্কে না জেনে থাকেন তাহলে প্লিজ আপনারা একটা দুইটা টিউটোরিয়াল দেখে নেন, জাস্ট বেসিকটা সম্পর্কে জেনে তারপর এই ভিডিওটা দেখতে আসেন। এই ভিডিওটা আপনারা বেসিকটা ছাড়া দেখতে পারবেন, কিন্তু পরের ভিডিওগুলোতে আপনি আসলে বেসিক ছাড়া কিছু বুঝতে পারবেন না। সো আপনাকে অবশ্যই পাইথনের অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের বেসিক সম্পর্কে জানতে হবে। এবং আমি পরের ভিডিওগুলোতে যেহেতু প্রবলেম সলভিং এর উপরে বেশি মনোযোগ দিব, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ এর বেসিকগুলো জানা থাকলে আপনি সেটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয় সেটাও জেনে যাবেন। সো এখানে আমাকে সবার প্রথমে লাইব্রেরি কল করতে হবে। সো আমি C++ এর মেইন লাইব্রেরিটা কল করব না, যেটার নাম হচ্ছে ios stream, আমি সেটাকে কল করব না। আমি কল করব stdio অথবা stdio.h। দেন আমাকে একটা মেইন ফাংশন লিখতে হবে। মেইন ফাংশনের আগে আমাকে একটা রিটার্নের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। দেন আমি লিখব মেইন, মেইনটা অবশ্যই মেইন হইতে হবে, তারপর ব্রেকেট দিতে হবে। অ্যান্ড then আমি এখন ইনপুট নিতে পারবো। সো ইনপুট যেভাবে আমি পাইথনে নিয়েছিলাম ঠিক সেভাবেই নেওয়ার চেষ্টা করবো। So x is equals to আমার এখানে লিখলাম ইনপুট, কিন্তু এটা কোনোভাবেই কাজ করবে না, কারণ C++ এর সিনট্যাক্স আলাদা। সো কিভাবে করতে হবে, আমাকে সবার প্রথমে এখানে লিখতে হবে scanf, এটা একটা ফাংশন যেটা C++ এ ইনপুট নেওয়ার কাজ করে। তারপর আমাকে একটা স্ট্রিং ডিক্লেয়ার করতে হবে। সো স্ট্রিং দেওয়ার পর সেই স্ট্রিং এর ভেতরে আমাকে একটা ডেকোরেটর অথবা স্পেসিফায়ার দিতে হবে। এটার নাম স্পেসিফায়ার না কি ছিল ভুলে গেছি। সো এটা হচ্ছে আসলে আপনার ভ্যারিয়েবলটাকে ইনপুট নেওয়ার জন্য স্ট্রিং আকারে। দেন আপনাকে সেটার লোকেশনটাকে বলতে হবে, মেমোরি লোকেশন, যে ভ্যারিয়েবলটা আপনি নিছেন সেটা। সো ভ্যারিয়েবল লোকেশনটা বলে দেওয়ার পর আপনাকে এভাবে স্ক্যানএফ এর কোনো ভ্যালু আমরা নিতে পারি না, যেমনটা আমরা পাইথনে নিয়েছিলাম। আমাদেরকে এক্স এর ভ্যালুটা ডিক্লেয়ার করতে হবে। তো এক্স এর ভ্যালুটা আমরা ইন্টিজার আকারে ডিক্লেয়ার করে দিলাম। তাহলে কি হবে, যখন আমরা ইনপুট নিব তখন সেটা আমাদের ইন্টিজার আকারে ইনপুট নেওয়া হবে। সো ইন্টিজার, তারপরে ডাবল, এইসব জিনিসগুলো যদি না জেনে থাকেন এগুলোকে বলা হয় ডাটা টাইপস। এবং হ্যাঁ, C++ এবং জাভাতে এই কনসেপ্টগুলো খুব ভালোভাবে আছে। যাই হোক, সো আমি স্ক্যান করে নেওয়ার পর এই লাইনটা লেখার পর %d, তারপর কমা দিয়ে অ্যান্ড এক্স দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে প্রিন্ট করতে পারি। সো প্রিন্টের জন্য আমরা লিখব প্রিন্টএফ, তারপর ব্র্যাকেটে স্ক্যানএফ এর মতোই একটা কোটেশন দিব। কোটেশন দিয়ে আমরা আমাদের স্পেসিফায়ারটাকে দিয়ে দিব। স্পেসিফায়ারটা হবে ইন্টিজারের জন্য %d, ফ্লোটের জন্য %f, etcetera. তারপরে আমি ব্যাকস্ল্যাশ n দিলাম, এটা না দিলেও কোনো সমস্যা নাই, এটা দিয়ে বোঝা আসলে নিউ লাইন। আমি একটু দ্রুত কথা বলতেছি কারণ ভিডিওটা লম্বা হইতেছে, আমি চাই না ভিডিওটা লম্বা হোক। সো এখন আমি চাইলে এই প্রোগ্রামটা রান করতে পারি এবং রান করার পর দেখব যে এখানে আমরা একটা ইনপুট নিতে পারতেছি এবং সেই ইনপুটটাকে আমরা আউটপুট আকারে দিয়ে দিতে পারতেছি। সো আমি এখানে লাস্টে রিটার্ন 0 লিখছি, এটা আপনাদের আপাতত না জানলেও হবে। আপনারা জাস্ট এই ভিডিওটা দেখার পর আমি আশা করব আপনারা এই তিনটা থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চুজ করবেন, এটার বেসিকগুলো সম্পর্কে জানবেন অ্যান্ড then আমার সাথে ফলো আপ করতে পারবেন। এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি সরাসরি পাইথন দিয়ে করাবো, আগে থেকেই বলে দিতেছি, সো ওটার জন্য প্রিপেয়ার থাকবেন। সো এখন যদি আমাকে এটাকে রান করতে হয় তাহলে আমাকে সবার প্রথমে টার্মিনালে যেতে হবে অ্যান্ড then আমাকে এই কমান্ডটা লিখতে হবে। এই কমান্ডটার নাম হচ্ছে G++। G++ হচ্ছে একটা কম্পাইলার, এটাকে সিপিপি কম্পাইলারও বলা হয় অথবা C++ কম্পাইলারও বলা হয়। এটাকে অবশ্যই আপনার পিসিতে ইনস্টল থাকতে হবে। যদি আপনারা উইন্ডোজে থেকে থাকেন তাহলে খুব সম্ভবত আপনারা জীবনেও এটাকে প্রিন্ট করতে পারবেন না। সো যাই হোক, ওটা ব্যাপার না। অ্যান্ড আমি এখানে আমার ফাইলের নামটা দিয়ে দিব g++ test.cpp। তারপর -o দিয়ে বোঝানো হয় আউটপুট নেমটা কি হবে। আউটপুট নেম বলতে বোঝানো হইতেছে এখানে আসলে যখন কম্পাইল করা হয় এটা সরাসরি বাইট কোডে রূপান্তরিত হয়। সো বাইট কোডে রূপান্তরিত হওয়ার পর এটার নাম কি হবে সেটা আমাদেরকে দিতে হবে। সো আমি এখানে দিয়ে দিলাম টেস্ট এবং আমি এটাকে রান করলাম এবং রান করার পর এখন আমি লিখব টেস্ট অ্যান্ড আমি এখন এখানে দিব ডট স্ল্যাশ আমাদের যে বাইট কোডটা আছে সেটা এবং এন্টার প্রেস করলে রান হবে। রান হওয়ার পর দেখতে পারতেছেন এখানে স্টপ হয়ে আছে, আমার কাছে একটা ইনপুট চাইতেছে। সো আমি এখানে 2000 ইনপুট দিয়ে দিলাম এবং এন্টার প্রেস করলাম, সাথে সাথে এখানে 2000 প্রিন্ট হয়ে গেছে। এন্ড আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এবং জাভাতেও আমি একটু দ্রুত করাবো কারণ ওইটা আসলে একটা প্যারাদায়ক জিনিস। আমি গালি দিতে নিছিলাম বাট গালি দিব না, ভিডিও যেহেতু সুশীল ভিডিও, আমি খুবই সুশীল মানুষ, আমি গালি দিই না, আমি তো চবর্গীয় কবর্গীয় সূত্র বলতেই পারি না। যাই হোক, আমি অন্যদিকে চলে যাই বারবার, সরি অ্যাবাউট that. So এখানে আমি C++ কোডটা রান করে ফেলছি এবং আপনারা দেখতেই পারতেছেন যে এটা সুন্দরভাবে ইনপুট নিছে এবং আউটপুট দিতে পারতেছে। তো এখন আমরা জাভাতে কিভাবে সেম কাজটা করতে হয় সেটা একটু দেখবো। সো জাভাতে করাটা একটা প্যারার মতো, because আমাকে সবার প্রথমে একটা পাবলিক ক্লাস ডিক্লেয়ার করতে হবে যেটার নাম হইতে হবে আমাদের ফাইলের নেমের মতো একেবারে সেম টু সেম। সো এটাকে বলা হয় পাবলিক ক্লাস ডিক্লেয়ার করা। জাভাতে পাবলিক হচ্ছে একটা কিওয়ার্ড যার মাধ্যমে আপনি বুঝাইতেছেন যে ক্লাসটা আপনার কাছে আছে সেটা একেবারে পাবলিক, সবার কাছে পাওয়া যাবে। অ্যান্ড then আপনি এখানে টেস্ট দিয়ে দিতেছেন বোঝানোর জন্য। এটা যেহেতু একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং কনসেপ্ট নিয়ে লেখা একটা ল্যাঙ্গুয়েজ এবং এটাই হচ্ছে আসলে প্রথম যেটা একেবারে পুরোপুরিভাবে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংকে ইমপ্লিমেন্ট করছিল। সো জাভা হচ্ছে একটা একেবারে পরিপূর্ণ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমি জাভা সম্পর্কে অত বেশি জানি না, আমি জাভা নিয়ে জাস্ট একটা কোর্সে একটু জাভা করছিলাম, ওরটুকুই আমার শেষ। অ্যান্ড then আমি পাইথনে শিফট হয়ে যাই। সো জাভা নিয়ে আমি অত কথা বলবো না, জাস্ট আমি বলবো যে এই সব জিনিসপাতিগুলো আপনারা হুদাই লিখতে হবে। সো পাবলিক ক্লাস টেস্ট, তারপর ব্রেকেট দিতে হবে। ব্রেকেট দেওয়ার পর আপনাকে লিখতে হবে দুনিয়ার সবচেয়ে লম্বা line, public static void main, and আমি ভয়েড বানানো ভুল করছি, ভয়েড মেইন, তারপর একটা ব্রেকেট দিতে হবে। আমি মনে হইতেছে আপনারা দেখতে পারতেছেন না ঠিক মতো, এই কারণে আমি বড় করে দিলাম। অ্যান্ড then লিখতে হবে বড় হাতের এস দিয়ে স্ট্রিং, তারপর একটা ব্রেকেট দিতে হবে, ব্রেকেটের বাইরে লিখতে হবে ARGS, and then আমরা আরেকটা সেকেন্ড ব্রেকেট দিব। অ্যান্ড এখন আমরা সি এর মতো করে কোড লিখতে পারি। সো সি এর মতো করে কিভাবে লিখবো, সবার প্রথমে আমাকে ডিক্লেয়ার করতে হবে। ডিক্লেয়ার করে দিলাম একে। অ্যান্ড এখন আমি কিভাবে ইনপুট নেব, ইনপুট নেওয়াটা একটা প্যারাদায়ক জিনিস হবে। সো সবার প্রথমে আমাকে মডিউলকে ইম্পোর্ট করতে হবে। আপনাদের মনে আছে যে সিতে আমরা লাইব্রেরি ইম্পোর্ট করছিলাম, সো জাভার ক্ষেত্রে আমাদেরকে মডিউল ইম্পোর্ট করতে হয়। সো মডিউল কিভাবে ইম্পোর্ট করবো? সো সবার প্রথমে আমাকে উপরে যেতে হবে। উপরে যাওয়ার পর আমাকে লিখতে হবে import java.util.star। এটা দিলে কি হবে, আমাদের কাছে java.util নামে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির মধ্যে কিছু মডিউল থাকবে। এই সব কনসেপ্টগুলো আপনারা আস্তে আস্তে শিখবেন আসলে। সো আমি আপনাদেরকে এইসব নিয়ে প্যারা দিব না, জাস্ট মাথায় রাখেন java.util এর ভেতরে একটা ফাংশন আছে, যেমন include.stdio.h এর ভেতরে একটা ফাংশন ছিল scanf নামে, এখানেও একটা ফাংশন আছে। সো ওই ফাংশনটাকে আমাদেরকে এখন কল করে তৈরি করতে হবে। ফাংশনটার নাম হচ্ছে স্ক্যানার। সো আমি সবার প্রথমে লিখবো স্ক্যানার এবং ওই স্ক্যানারের একটা নাম দিব, যেহেতু এটা একটা অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ সেহেতু আমরা একটা অবজেক্টকে তৈরি করতেছি। সো আমরা স্ক্যানারের নাম দিলাম sc। তারপর আমি নতুন স্ক্যানারকে তৈরি করবো। হ্যাঁ, এটা একটু কনফিউজিং হইতে পারে, আমি জানি। সো এটা নিয়ে আমি মাথা ঘামাইতে চাইতেছি না, জাস্ট হ্যাঁ আমারও কনফিউশন লাগছিল। সো system.in এটা দিয়ে দেওয়ার পর আমাদের কাছে একটা স্ক্যানার আছে। এখন আমরা যে কোনো কিছুকে ইনপুট নিতে পারি। সো আমি x is equals to দিয়ে দিলাম scan.next integer। So সে কি করবে, অটোমেটিক একটা ইন্টিজার নাম্বারকে ইনপুট নিয়ে নিবে। ইনপুট নিয়ে নেওয়ার পর এখন আমি সেটাকে প্রিন্ট করতে পারি। সো প্রিন্ট করার জন্য আমাকে লিখতে হবে বড় হাতের এস দিয়ে system.out.println, এবং এটা হচ্ছে জাভার প্রিন্টএফ ফাংশন, আর কিছু না। সো println system.out.println, তার ভেতরে আমি এক্সটাকে দিয়ে দিব অ্যান্ড আমার কাজ শেষ। সো আশা করি আপনারা এই পর্যন্ত আমি যা যা করছি সবকিছু বুঝতে পারছেন। আমি এটাকে রান করবো না, কারণ রান করতে গেলে আমার প্যারা হয়ে যাবে, কারণ আমার পিসিতে জাভা ইনস্টল নেই, আমি এটাকে ইউজই করি না আসলে, গত 2 বছরে কখনো জাভা ধরাই হয়নি। যাই হোক, সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং আপনারা এটা থেকে বুঝতে পারছেন যে আসলে পার্থক্যটা কি। এবং আমি এখনো মেইন কথাটা আপনাদেরকে বলি নেই। মেইন কথাটা হচ্ছে এরকম যে দেখেন যে আমরা জাভাতে যখন গেলাম তখন সিম্পল ইনপুট এবং আউটপুট দেওয়ার জন্য আমাদেরকে প্রায় 14 লাইনের মতো কোড লিখতে হয়েছে, যেটা সিপিপিতে প্রায় 9 লাইন এবং পাইথনে মাত্র 3 লাইন। অ্যান্ড এই কারণেই আমি আসলে পাইথনকে খুবই পছন্দ করি, কারণ পাইথন কোডিংকে খুবই ইজি করে দেয়। অ্যান্ড আপনি জাভাতে গেলে আপনাকে অনেক কনসেপ্টস মাথায় রাখতে হবে, সিপিপিতে থাকলে আপনাকে আরও বেশি কনসেপ্ট মনে রাখতে হবে, এবং টেস্ট.পাইথনে গেলে আপনি স্বল্প কনসেপ্ট মাথায় নিয়ে আপনি অনেক বড় বড় কাজ করে ফেলতে পারবেন। এই কারণেই আমি আসলে পাইথনটাকে খুবই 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 বেশি পছন্দ করি এবং আশা করব আপনারা পাইথন শেখেন অথবা যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখেন ভাই, একই জিনিস। সো এখানে দেখেন পাইথনের ক্ষেত্রে ডাটা টাইপ নিয়ে কোনো প্যারা নিতে হয় না, এই কারণে আমাদেরকে এক্স ভ্যারিয়েবলটাকে কখনো ডিক্লেয়ার করতে হয় নাই। কিন্তু সিপিপি এবং জাভাতে আমাদের কি করতে হইতেছে, ইন্টিজার এক্স ডিক্লেয়ার করে দিতে হইতেছে। ডিক্লেয়ার করে দেওয়ার মিনিং হচ্ছে এই যে আমি আগে থেকে আমার পিসিকে বলে রাখতেছি যে আমি কোনো একটা মেমোরি লোকেশন ফাঁকা চাই। পাইথন জিনিসটাকে অটোমেটিক্যালি করে, সিপিপি এবং জাভাতে আমাদের সেটা করতে হয়। এটা একদমই খারাপ কিছু না। আপনি আসলে 2 লাইন লিখতেছেন এক লাইন কোডের জন্য, এছাড়া আর কিচ্ছু করতেছেন না। সো এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না যে আপনারা বেশি লাইন কোড লিখতেছেন, স্লো হয়ে যাবেন অথবা এত পেইন না, এগুলো কিছু না, জাস্ট ট্রান্সলেশনের মতো। সো পাইথনে x is equals to input যেটা, এটা আমরা সিপিপিতে ট্রান্সলেট করলে পাবো ইন্টিজার এক্স স্ক্যানএফ, তারপর আমরা সেটার ভেতরে %d কমা দিয়ে and %x দিয়ে দিব। তাহলে আমরা এই লাইনে পাইথনে যা হয়েছে ঠিক সেই কাজটা এখানে হবে। দেন আমরা টেস্ট জাভাতে গেলেও সেম ওয়েতে ইনপুট নিব 3 লাইনে, 3 লাইন না মানে এখানে আমাকে একটা জাস্ট স্ক্যানারকে ডিক্লেয়ার করতে হবে, একটু লেখালেখি করতে হবে, এছাড়া আর কিছু না। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নেই, ধরতে গেলে 2 লাইনই। অ্যান্ড then আমাদের প্রিন্টিং এর জন্য জাস্ট একটা ফাংশন সব লাইনের ক্ষেত্রেই। সো জাভাতেও একটা ফাংশন, সিপিপিতেও একটা ফাংশন, পাইথনেও একটা ফাংশন। অ্যান্ড বাকি যে সকল কোড আপনারা দেখতেছেন এগুলা জাস্ট সিম্পলি ওই জায়গায় ফালা রাখার জন্য। পাইথনে এই জাস্ট রিপিটেড জিনিসগুলোকে রিমুভ করে দেওয়া, জাভাতে সেম ওয়েতে এই রিপিটেড জিনিসগুলো বেশি পরিমাণে দেওয়া। সো আমি আশা করবো আপনারা এটা নিয়ে প্যারা খাবেন না। আপনারা দেখেন যে আপনাদের কোন ল্যাঙ্গুয়েজটা বেশি মনে ধরে। আমার জাভাটা অনেক বেশি মনে ধরছিল, কিন্তু আমি জাভার ইউজ কেসটা আমার লাইফে আমি ইউজ করতে পারবো কিনা সেটা না বুঝতে পারার কারণে আসলে আমি জাভাতে থেকে সরে আসছি। সো আমি আশা করবো আপনারা সেটা হয়তোবা করবেন না। জাভা অনেক ব্রড এবং খুবই পপুলার একটা ল্যাঙ্গুয়েজ এখনও, এবং এটা থাকবে। পাইথন জাভা থেকে বেশি পপুলার। এখন পাইথন সবচেয়ে পপুলার ল্যাঙ্গুয়েজ, কারণ পাইথনের লিটারেলি দেখেন 14 লাইন, কই 14 লাইন আর কই 3 লাইন, তাই না? কই আগরতলা আর কই ভেন্নাতলা, সরি কই আগরতলা আর কই ভেন্নাতলা, জিনিসটা হচ্ছে এরকম। <laughs> আমি এখন যে প্রবাদটা বললাম সেটা হচ্ছে আমাদের গ্রাম্য প্রবাদ। সো যদি না বুঝতে থাকেন আমার কিছু করার নেই ভাই, যাই হোক। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
পরের ভিডিওতে আমরা আসলে অনেক একেবারে ডাইরেক্ট আমি প্রবলেম সলভিং শুরু করব এবং কনসেপ্ট নিয়ে আলোচনা করব এবং আমরা সাথে সাথে কোডিং করব, সবকিছু একসাথে করার চেষ্টা করব। আমি part by part video upload করার চেষ্টা করব এবং আপনারা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি আসলে কি করার ট্রাই করতেছি। সো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং আমি আপনাদের ভেতর থেকে কিছুটা মিথ এবং কিছুটা হেল্পফুল ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি, যার মাধ্যমে আপনারা আসলে বুঝতে পারছেন যে প্রোগ্রামিং এবং কোডিং জিনিসটা আসলে কতটা ডিফারেন্ট অথবা একরকম। সো আজকে এই পর্যন্তই, see you later.